এ দোস্ত, বাবা মারা গেছে, বাবার লাশ বারান্দায় রাখছে, সন্তান বাবের লাশের সামনে যায় না, কয়ে কে যাও না, ভয় লাগে। স্ত্রী স্বামীর লাশের সামনে যায় না, কয়ে কে যাও না, কয়ে ভয় লাগে। মেয়ে বাবার লাশের সামনে যায় না, কে যাও না, ভয় লাগে। বন্ধু, তুমি ভয় বুঝলা, ভয় বুঝলা, কিন্তু যেই মালিক তোমারে বানাইলেন ওই মালিকের সামনে দাঁড়াইতে হবে, এই চিন্তা আজ মুসলমান ভুলে গেছে।
দোস্ত, টাকা বুঝলা, সম্মান বুঝলা, অর্থ বুঝলা, বাড়ি বুঝলা, গাড়ি বুঝলা, পৃথিবীর সব বুঝলা, যেই মালিক তোমাকে বানাইছে, সেই আল্লাহ তোমাকে বানাইছে, সেই আল্লাহকে ভুলে গেছে মুসলমান। ঠিক কিনা আওয়াজ দিয়া বলো।
মুসলমানের অন্তর মরবে না কি হইছে? হ্যাঁ, সুদ, ঘুষ, ইয়াবা ট্যাবলেট খায়া খায়া চেহারা বসকায় ফেলাই দিছে, ইমান মইরা গেছে। এখন কোরআনের কথা বললে তাদের ভালো লাগে না। হ্যাঁ, আহা, জাতি কি অবস্থা। এ বন্ধু, দিলের কান লাগায় শোনো বন্ধু, মালিকের কাছে জিজ্ঞাসা করি, মালিক রে কেন বানাইলেন, কেন বানাইলেন? আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, গোলাম রে, আমি আমি তোমাকে একমাত্র আমি মালিকের ইবাদত করার জন্য বানাইছি। ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিল্লাই বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আমি জিন এবং ইনসানকে একমাত্র আমি মালিকের গোলামি করার জন্য, আমি মালিকের ইবাদত করার জন্য বানাইছি। আহা, আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি তো তোকে আমি রবের ইবাদত করার জন্য বানাইলাম। ও দোস্ত, মুসলমান শুধু নামে হয়েছি। দোস্ত, কয়টা মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? হ্যাঁ আছে? কেমনে কেমনে বুঝাইলে বুঝবেন আমি জানি না। বন্ধু, দিলের কান লাগায় শোনো বন্ধু, দুনিয়া থাকার জায়গা না, জায়গা না, জায়গা না, জায়গা না। এই দুনিয়া থেকে যখন তুমি চলে যাইবা বন্ধু, ওই কবরের মধ্যে তোমারে রাখবে, কেউ সাথে যাবে না, কেউ থাকবে না। ওই অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘর, সব বিচ্ছুর ঘর। ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলো। দোস্ত, আমি আপনাদেরকে মেসেজ দিয়ে যাই বন্ধু, আমার মালিক বলেন, ও দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বাড়ি যাইয়া দেন, দরকার নেই জায়গায় কি জেনে দিবেন, দরকারই তো নেই, আল্লাহর চিনি দরকার নেই। আপনারা জবান দিয়ে আল্লাহ আকবার না বললে এখন ছেড়ে দেব ওয়াজ, দরকার নাই। কি কোথায় ওয়াজ করতেছি, কোন জাতিরে, কারণ কি এ জায়গায় আসছেন কির জন্য? যে মালিকের নামটাই যদি লইতে না পারি ওয়াজটা কি হইব, দরকারই নেই ওয়াজ। আমি দাওয়াতে মেহমান না, সারা বাংলাদেশে ঘুরে। আমার আজকে মাজারি সাহেব আপনার কমিটি বলছে যে আসেন, এখানে আসছি। কোরআনের কথা বলতে কি ভয় লাগে? এ ভয় লাগে? আল্লাহ বলছেন, আমার কথা না, কার কথা? আরো জোরে বলেন কার কথা? একটু মায়া লাগে আল্লাহর ডাক দেন না আল্লাহ। না হয় না, পিছনে আপনারা সামনে কেউ বলার দরকার, পিছনে যারা আছেন বলেন না আল্লাহ। এবার সামনে বলেন, সবাই একত্রে ডাক দেন না আল্লাহ। দোস্তরে, আলোচনা সংক্ষেপ করতে হবে, কারণ ওই দিকে যাওয়া যাবে না বন্ধু। মালিকরে ডাকার মজা লাগে না, কিন্তু যদি কোনোদিন সময় পাই সেই দিন জানাবো। দোস্ত, যেই কথা বলতেছিলাম, আমার মালিক ডাকে ডাইকে কয়, ও দুনিয়ার মানুষ, ও ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার কথা নয়, আমার মালিক বলেন, ও দুনিয়ার মানুষ, ও ইমানদারেরা, আমি আল্লাহকে যদি বা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, মুসলমান না হইয়া কবরে আইসো না। এটা আমার কথা না, আল্লাহর কথা বলছে, মুসলমান না ওই কবরে যায় না। কারণটা কি? কবরের মধ্যে কি কি আছে? দোস্ত, কেমনে বুঝাইলে বুঝবা জানি না, জানি না, জানি না, জানি না, জানি না, তবে তোমাদেরকে মেসেজ দেয়া যায়। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, দুইটা গুণের অধিকারী যদি হইতে পারো, দুইটা গুণ যদি তুমি অর্জন কইরা ওই কবরের মধ্যে আসতে পারো, আমি রব তোমারে ওই কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিব। এবার আসেন দুইটা কি গুণ? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, দুইটা গুণ। এক নাম্বার হলো আমল, দুই নাম্বার হলো ঈমান। ঈমান আর আমল, এই দুইটা গুণ যদি অর্জন কইরা ওই কবরের মধ্যে যাইতে পারো বন্ধু, দুনিয়াও কামিয়াবি, পরকাল কামিয়াবি।
দোস্ত, কোন দিকে আলোচনা করব? কিছুক্ষণ আওয়ার মধ্যেই বলছিল এক লোক, বলে হুজুর আমার সন্তানটা কথা শুনে না,
হুজুর আমার সন্তান কথা শোনে না, একটু আপনি সন্তানের জন্য কিছু কথা বললেন। বাজান রে কেমনে বুঝাইলে বুঝবেন জানি না, তবে না বললেও নাই। আজ সমাজের অবস্থা এমন হয়ে গেছে, আজকের সমাজের অবস্থা এমন হয়ে গেছে যে সমাজের মধ্যে সন্তানরা মা বাবাকে আজকের কদর করে না।
কেমনে বুঝাইলে বুঝবেন, কেমনে বুঝাইলে বুঝবেন জানি না।
দোস্ত, দিলের কান লাগাইয়া শোনো, যেই সন্তানটা মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভের মধ্যে রাইখা রাইখা ওই শীতের রাত্রে মা ঘুমাইতে পারে না, পারে না, পারে না, পারে না। তুমি মা বুঝবা না, যেই মা হইছে উনি বুঝবে মা সন্তানটাকে পেটে লইয়া কেমন কষ্ট করছে। যুবকদেরকে বলি, যুবক আমার কথাগুলো যদি তোমার এতটুকু ভালো লাগে, আমার কথাগুলো দিলের কান লাগায় শোন। তোর মা শীতের রাত্রে তুই যখন পেটের মধ্যে ছিলি, মা ভালো কোনো খাবার খাইতে পারে না, কারণ মা তুই তো পেটের ভিতরে বারবার তুই লাথি দাস। মা একবার জমিনের মধ্যে করে দিয়া দে, আবার ওইটা দাঁড়ায়। আ বন্ধু কেমনে বুঝাইলে বুঝবো, ও যুবক, ও যুবক, ও যুবক, এই ঝালকাঠির একটা কথা শুইনা যা যুবক, তোর জীবন পরিবর্তন হয়ে যাবে। মা কত নেয়ামত, কত নেয়ামত যার মা আছে, এখন বুঝো না, যেই দিন মা চলে যাবে ওই দিন বুঝবা মা কত দামি। দোস্ত, কোন মার কথা বলতেছি? যেই মা তুমি যখন ভূমিষ্ঠ হয়ে গেছো, তোমার কান্না ছাড়া কোনো ভাষা ছিল না,
তুমি কান্না করতাম, তোমার মা তোমার কান্না শুই না বুঝতো তুমি কি চাও।
মা এমন সময় গেছে, মা প্লেনের মধ্যে ভাত লইছে, কয়টা ভাত খাইবে তোমার একটু শোয়া রাখছে। এমন অবস্থায় তুমি কান্না করে দিছো, মা ধরতে গেছে, তুমি মায়ের হাতের মধ্যে বাথরুম করে দিছো। মা তারপরও চিন্তা করে তোমার এই লাথি করে নিচে ফেলাইয়া দেয় নাই, মা তোমাকে মুছাইয়া দিয়া কেমনি কোন রকমের একটু হাতটা ধুইয়া মা আমার ওই প্লেনের মধ্যে থেকে আমার কয়টা ভাত মুখে দিছে। আবার তুমি কান্না শুরু করে দিছো, আমার মা ভাতটা খাইতে পারে নাই, থুয়া রাইখা তোমারে কেমনে এত সুন্দর করে যত্ন করে এই শীতের রাত্রে সারাক্ষণ জায়গা যায়, মা সন্তানের জন্য জায়গা যায়, আমার সন্তানটা না জানি ঠান্ডা লেগে যায়, আমার সন্তানটা ঠান্ডা লেগে গেলে আমি আর কলিজা বানাইতে পারি
হ্যাঁ যুবক বন্ধু, দিলের কান লাগাই কথাগুলো শোন, আমি আবার তোদেরকে এই মেসেজটুকু দিয়ে যাই। বাজান রে, যদি দুনিয়ার মধ্যে কোনো বড় কিছু হইতে চাও, যদি দুনিয়ার মধ্যে টাকাওয়ালা হইতে চাও, যদি দুনিয়ার মধ্যে সম্মান ব্যক্তি হইতে চাও, তাইলে যার যার মায়ের সাথে তুই ভালো আচরণ করো। মা যদি বাইচা থাকে মার কদর করো, মা যদি বাইচা থাকে মাঝে মধ্যে একটু বাজার থেকে দুই একটা কমলা কিনাই না মার সামনে কুইটা কুইটা দুই একটা কমলা মুখের মধ্যে তুলে দিস, কোটি টাকা মার পিছনে ভাঙা লাগবে না। মাঝে মধ্যে দুইটা দুই একটা কমলা মায়ের শুইলা ছিলা মুখের মধ্যে তুলে দিস, দেখবি তোর জীবনটা পরিবর্তন হয়ে গেছে। দোস্ত কেমনি বুঝাইলে বুঝবো, আজকের সমাজের এমন অবস্থা হয়ে গেছে, যদি কোনো একটু সুন্দরী একটা বউ পাওয়া যায়, তাইলে মা যে তোকে এত কষ্ট করে করে লালন পালন করলো, বাবা রিক্সা চালায় তোকে লালন পালন করলো, বাবা ভ্যান চালায় তোকে লালন পালন করলো, বাবা কত পরিশ্রম করে করে তোকে লালন পালন করলো, সেই বাবা মাকে ভুলে যায়। ও যুবক, তোদেরকে বলছি, যুবক শোনো না, কোন মাকে কষ্ট দিতেছিস যে মা তোর জন্য নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছে। ও যুবক, কোন মার সাথে খারাপ ব্যবহার করো যেই মা তোর জন্য নিজের জীবনে কোনোদিন ভালো খাবার খায় নাই। ও যুবক, তুই একটু চিন্তা করে দেখোস না, তুই যখন বুঝো বুঝতে পারো তোর মা মাঝে মধ্যে যদি ভালো কোনো রান্না করে, মা প্লেটে নেয় ঠিকই, খুঁটে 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 মা মুখে দেন তোর মুখে তুলে দিছে, ওই মাকে কি করে তুই কষ্ট দিস আমার বুঝে আসে না। দোস্ত, তোদের পায়ে হাত রেখে বলি দোস্ত, ও যুবক শোন, ওয়াজ মানে হলো শেখা। এমন একটা কথা তুই আজকে নিয়ে যাস, তোর জীবন পরিবর্তন হয়ে যাবে। যুবক তোদেরকে বলছি, যাদের মা আছে, জীবন ভর মায়ের সাথে অন্যায় করছো, কিন্তু যদি আজকের এই আমার একটু সামান্য কথাটুকু মনে রেখে যদি মায়ের কাছে যায়, আর যদি মায়ের জড়ায় ধরে বলো, মা আমি তোমার কথা কোনোদিন শুনি নাই, মা তুই আমার জীবনে তোমার সাথে যদি কোনো অন্যায় করে থাকি, মা তুমি আমার মাফ করে দাও। রাজি আছো কোনো যুবক? হ্যাঁ, মার সাথে মাপ চাইতে রাজি আছি কারা কারা? একটু হাত জায়গায় দেখাই না, একটু হাতে নাড়া দেন তো। আল্লাহ তুমি হাতগুলোকে কবুল করে নাও। যুবকদেরকে বলি, যুবক আমার এই কথাগুলো কেন বলি জানো? তুই একদিন হয়তো যেই স্ত্রীর কারণে মাকে আজকে ভুলে যাচ্ছ, স্ত্রী বলছে তুই মাকে ছেড়ে অন্য জায়গায় চলে গেছো, অথচ এই স্ত্রী তোকে কতটুকু ভালোবাসে একটু পরীক্ষা করিস। আজকের সমাজের অবস্থা হয়ে গেছে এমন অবস্থা, যদি স্ত্রীর একটু সুন্দর চেহারা হয়ে যায় বন্ধু, তাইলে কেমন অবস্থা হয়ে যায়, নিজের কি জানি মনে করে, তারা দিশা ফিসা পায় না। হুসন তেরা চন্দ রোজ আখির ফানা হো জায়েগা, जिसमें तेरा ना जो है हो खक मिले हो जाएगा। ও মা, যেই সুন্দর চেহারার বড়াই দেখাও, এই সুন্দর চেহারা একদিন থাকবে না, মাটির সাথে মিশে একাকার হয়ে যাবে। ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বল। আহা, সমাজের অবস্থা এমন হয়েছে, স্বামী স্ত্রীটা এমন একটা অবস্থায় হয়ে গেছে, দাও কুড়ালের সম্পর্ক হয়ে গেছে। স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না। কারণ একটাই, স্ত্রীর প্রতি মহব্বত না থাকার কারণে স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীর প্রতি মহব্বত না থাকার কারণে স্ত্রী স্বামীকে দেখতে পারে না। ঠিক না বেঠিক? আহা দোস্ত, কেমনে বুঝাইলে বুঝবেন? আম্মাজান খাদিজাতুল কুবরা, এই খাদিজাতুল কুবরার কথা বললে মনে হয়, ও দোস্ত বন্ধু একটু দিলের কান লাগায়া কথাগুলো শোনো বন্ধু। কোন খাদিজাতুল কুবরার কথা বলি? যেই খাদিজাতুল কুবরা, আম্মাজান খাদিজাতুল কুবরা মক্কা থেকে মাত্র চার কিলোমিটার দূরে গারে সুরাত, যেই গারে সুরাতের মধ্যে আম্মাজান খাদিজাতুল কুবরা, ওই গারে সুরাতে যারা গেছে, আমি চব্বিশ গত মাসের চব্বিশ তারিখ এসেছিলাম। এই কথাটা এই জন্য বলি, আমি জানি পর্দার আড়ালে হয়তো মা বোনরা আমার কথাগুলো শুনে। এ পর্দার আড়ালের মা, আমার কথাগুলো শোনো মা, আম্মাজান খাদিজাতুল কুবরার কথা বলতেছি। ও বন্ধু, আম্মাজান খাদিজাতুল কুবরা যিনি এই গারে সুরাতে উইঠা আম্মাজান খাদিজাতুল কুবরা দৈবিক দুই বেলা খাবার ওই উচার পাহাড়ের মধ্যে দিয়ে আসতে। দোস্ত, এই পাহাড়ের উপরে উঠলে এত কষ্ট পরিশ্রম করতে হয়, না গেলে বুঝবেন না। সেই আম্মাজান খাদিজাতুল কুবরা এইখানে নিয়া তার দুই বেলা খাবার দিতেন, এতটুকু পরিশ্রম করতেন। দোস্ত আপনাদেরকে বলি, আম্মাজান খাদিজাতুল কুবরা কতটুকু মহব্বত থাকলে স্বামীর প্রতি ওই চূড়া উঁচা পাহাড় ওঠা যায়। এই জন্য উদাত্ত আহ্বান রাখতে চাই, ও পর্দার আড়ালের আমার আম্মাজানেরা, মেহেরবানি করে স্বামীর সাথে ভালো ব্যবহার করুন, এবং স্বামীদেরকেও বলছি স্ত্রীর সাথে ভালো ব্যবহার করুন। আপনাদেরকে যেহেতু আমার মাজারি ভাই চলে আসছে, আমার অত্যন্ত মহব্বতের মানুষ, যেহেতু তার কথার আগ্রহ আমি এখানেই শেষ করতে চাই, কিন্তু তার আগে আপনাদেরকে কয়েকটা কথা বলে বিদায় নিতে চাই।
আজকের সমাজ, সমাজের অবস্থা আজকের দিন দিন সমাজের অধপতন হচ্ছে, ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলেন। দোস্ত, আপনাদের এই জবান বন্ধ হওয়ার কারণে বাতিল শক্তি আজকের মুসলমানদের উপরে চেপে বসেছে। আল্লাহু আকবারের ধ্বনি বন্ধ করার কারণে নাস্তিকরা আজকের দিনকে দিন মুসলমানদেরকে আক্রমণ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, ঠিক না বেঠিক? আপনারা জানেন জুলাই যোদ্ধাকে আমার হাদিকে গুলি করে হত্যা করার পরেও বাংলার জমিন থেকে সেই হত্যাকারীকে অ্যারেস্ট করতে পারে নাই। আপনারা জানেন জুলাই যোদ্ধা আতাউর রহমান বিক্রমপুরীকে তাকে আজকে অ্যারেস্ট করে কারাগারে পাঠাইছে নব্বই দিনের জন্য। আমি আপনাদেরকে বলতে চাই, যেই যেই হাদির গুলি করলো সাথে সাথে পালায়া যাওয়ার অবস্থা ছিল না। টাটকা ঢাকার ভিতরে প্রত্যেকটা অলিগলির মধ্যে ক্যামেরা ছিল, তাকে ধরার মতন এই প্রশাসন সাহস ছিল না। অথচ একটা জুলাই যোদ্ধাকে আতাউর রহমান বোখারীকে অ্যারেস্ট করে নব্বই দিনের ভিতরে জেলের মধ্যে পাঠায়। দোস্তের একটাই চিন্তা করে দেখলাম, মুসলমান যখন আল্লাহু আকবারের ধ্বনি বন্ধ করছে, মুসলমান যখন মুখ থেকে জবান বন্ধ করে দিয়েছে, তখন এই বাতিল শক্তি আজ বাংলাদেশে চেপে বসেছে। আগামীতে যদি এই সুযোগ দেন, মনে রাখবেন, এই দেশটাকে যদি সোনার বাংলাদেশ করতে চান, এই দেশটাকে যদি ইসলামের বাংলাদেশ করতে চান, আপনাদের ভূমিকা এগিয়ে আসতে হবে। যদি আগামীতে বাংলাদেশে ইসলামটা ক্ষমতায় না আসে, পাঁচ বছরের মেয়ে আপনার সামনে দর্শন করে তারা মাটির মধ্যে পুঁতে দিবে, ঠিক না বেঠে?
যদি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ
বাংলাদেশ গড়ে না দেন, মনে রাখবেন, মনে রাখবেন, সেদিন আর বেশি দূরে নয়, যখন যা মন চায় তাই করবে। এই জমিনের মধ্যে মদ যেমন ইয়াবা, মদখোর, গাঞ্জাখোর বেড়ে যাবে। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে আমি আপনাদের মাঝে বিদায় নিতে চাই। যদি ইসলামকে সমর্থন করেন, যদি ইসলামকে বাংলাদেশে আগামীর পার্লামেন্টে বাংলার জমিন সুন্দর করতে চান, ইসলামকে ভোট দিয়ে দেশকে ইসলামের সোনার বাংলাদেশ গড়ে দিতে হবে। যদি না দিতে পারেন, মনে রাখবেন, শুধু হুজুররাই মায়ের খাবে না, যখন মায়ের খাইবে পাল কাউ সামনে কে আছে সেটা চিন্তা করবে না।
মনে রাখবেন, এদেশে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে নির্মমভাবে হত্যা করেছে
জেলের মধ্যে, বাতিল মুসলমান চুপ ছিল দেখা বিদায় করতে পারছে। ও দোস্ত, ও দোস্ত, এই জন্য তোমাদের উদাত্ত আহ্বান জানাই, এখনো সজাগ হও, এখনো সজাগ হও। যদি বাংলাদেশটাকে দুর্নীতিমুক্ত করতে চাও, যদি বাংলাদেশটাকে জেনা মুক্ত করতে চাও, যদি বাংলাদেশটাকে ইয়াবা মুক্ত করতে চাও, এই বাংলাদেশে ইসলামের হাতে ক্ষমতা তুলে দাও। এর বাইরে বাংলাদেশ কোনোদিনও ভালো হতে পারে না, পারে না, পারে না, ঠিক না বেঠে? সম্মানিত হাজিরিন, শেষ মেসেজ আপনাদের কাছে একটা আমানত আমানত রেখে যাচ্ছি।
ভোট নামক আমানতটা দিয়া আপনারা এদেশটাকে হুজুরদের হাতে ক্ষমতা তুলে দিবেন। আমাদের ইসলামের বাক্স একটা, সেই চরমনাই হোক, আল্লামা মামুনুল হক হোক, ডক্টর শফিকুল ইসলাম হোক, আমাদের ইসলামের বাক্স একটা, সে যেখান থেকেই দাঁড়াবে আমাদেরকে ভোট দিয়ে এই বাংলাদেশটাকে সুন্দর একটি দেশ গড়ে তুলতে রাজি আছি। কারা কারা দুহাত দিকে নারায় তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে না সংসদে জালো, নারায় তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।